ওই জায়গায় দেখেন একজন ব্যক্তিকে পাওয়া গিয়েছিল, যার নাম হচ্ছে হযরত উসমান গনি, যাকে জিন্নুরাইন বলা হয়। আমার নবী মুস্তাফার দোনো বেটিকে বিয়ে করেছিলেন। বাবাজি, দোনো বেটিকে তো একসঙ্গে বিয়ে করা তো জায়েজ নয়। হযরত উসমান গনির সঙ্গে নবী মুস্তাফার যে বেটিটার বিয়ে হয়েছিল, যার নাম হচ্ছে রোকায়া খাতুন। এই রোকায়া খাতুনের ইন্তেকালের পরে আমার নবী মুস্তাফার 3 নম্বর বেটি, যার নাম হচ্ছে হযরত উম্মে কুলসুম, তার সঙ্গে হযরত উসমান গনির বিয়ে দিয়েছিলেন। তার জন্য হযরত উসমান গনিকে জিন্নুরাইন বলা হয়, দুই নূরের অধিকারী বলা হয়। হযরত উসমান গনি তখনও তো কালমা পড়েনি, কিন্তু কালেমা দৌড়ান পেয়েছে। কথা ভালো লাগছে বাপজির আমার, নবীর কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবীকে মারতে হবে, এটা আবু জেহেলের কথা। বাপজিরে, ইসলাম প্রচারের সব কথা আমি আপনাদের সম্মুখে বলতে পারবো না, তবে বাজে আর একটা কথা বলার পর আমি এবার ধাপে আগিয়ে চলে যাব। লক্ষ্য রাখে একটু ফলো করো। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো তাসলিমকে মারতে হবে, নবীকে শেষ করে দিতে হবে। দিনের পর দিন তো বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। বলছে, ও ভাতিজা মুহাম্মদ, তুমি কি টাকার লোভে ইসলাম প্রচার করো? নবী বলছেন না। তাহলে কিসের জন্য প্রচার করো? নবী আবার বলছেন, আল্লাহর দিন, আল্লাহর অর্ডার এক এক করে নবীরা প্রচার করেছে, সেটা আমাকে শেষ পর্যন্ত প্রচার করে যেতে হবে। ইলাল কিয়ামাত, কিয়ামাত পর্যন্ত এই প্রচারখানা থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমার বাপজি আল্লাহ তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই প্রচারটা সম্মুখে নিয়ে গিয়েছে। তো বাধা দিবে বাবা, তো বাধা দিবে, তো বাধা যে দিবে কেমন করে বাধা দিব? তো বলছে নবী তো এই রাস্তা দিয়ে প্রায় যায়, একবারে সকাল সকাল যায়, তো এখানে একটা গাড্ডা তৈরি করতে হবে, তাহলে গাড্ডাতে মেরে দেওয়া যাবে। কেমনে মারা যাবে? তো হচ্ছে একটা এনারা তৈরি করো, একটা কুয়া তৈরি করো, আর তার উপরে খ্যারকুটি দিয়ে হালকা করে মাটি দিয়ে দাও, আর ছুচকির টাইমে যখন যাবে বুঝতে পারবে না, বালুমাই রাস্তা, হ্যাঁ বুঝতেই পারবে না, পা দিয়ে দিবে ফসকে পড়ে যাবে, আর সাইডে মানুষ থাকবে, তাড়াতাড়ি মাটি দিয়ে দিবে, বাপ বলার সময় পাবে না। তো হচ্ছে ঠিকই যুক্তি দিয়েছো, বাবাজি করে হলো। হ্যাঁ, তারপর ওরা রেডি হয়ে আছে। বাবা বেলা 8টা হয়ে গেছে, কোনো খবরই নাই। আবু জাহেল বলছে, হ্যাঁ রে খবর কেন পাচ্ছি না, সূর্য তো উঠে গেল, খবর নাই। তো আবু জাহেল বলছে যাই আমি খবরটা নিয়ে আসি। তো বাবাজি ভাইরা উ যে করেছে ফান, ঘুঘুর ফান, সেই ফানটা কিন্তু ওরা ধ্যান নাই। একবার আসার পরে বাবাজি ভাইরা পা পড়বি তো পর আবু জাহেলেরই পা পড়ে গেছে কিনারায়, একবার ফসকে গিয়ে কুয়ার ভিতরে পড়ে গেল। আর এরা দেখছে পড়ে গেছে, মড়মড় করে ভেঙেছে মানেই পড়ে গিয়েছে। এরা বলছে তাহলে নবী পড়ে গেছে, বলছে তাড়াতাড়ি ঢাকা দিয়ে দে, বাপ বলার সময় দিতে হবে না।
অজি যেমনি মাটি টানছে তো ভিতরে জোরে, নবী পড়েনি, আমি তোদের সর্দার আবু জেহেল পড়ে গেছি। এটা যদি নাজির চকের মানুষ জানতে পারে তাহলে পারে বদনাম হয়ে যাবে। তাড়াতাড়ি তোরা উঠা ভাই, একে তোলার জন্য হাত বাড়াই দিল। এই দেখেন আমার দিকে তাকান জি, এই এরকম মানে 1 ফিট, কেউ বলেন 1 ফুট 10 ইঞ্চি, এরকম ভাবে কেতাবে লেখা আছে যে হাত হাতে পাচ্ছে না, কেউ বলেন 4 আঙ্গুল হলে হাতটা ধরে নিবে, এটা কিন্তু মিলছে না। তো বলছে একজনের ট্যাং ধরাকে নামিয়ে দে, কি আপনারা করেন না এরকম? ও যে ট্যাং ধরাকে ঝুলিয়ে দেওয়া হলো, তো ওই 4 আঙ্গুলের জন্য কিন্তু আর হাতে পাওয়া যাচ্ছে না। তো বলছে একের হবে না, বলছে ট্র্যাক্টরের রসা গিলা লিয়ে আয়। ট্র্যাক্টরের রসা কেমন হয়? এই কানি লোকের টিকিট নাই, এই মোটা মোটা হয় না আজিজানে মোহতারাম। এই রসাগুলা একটা নিয়ে আসা হলো, দিয়ে দিল, কিন্তু রসাটার মাথা আর আবু জেহেলের হাত, তাকাচ্ছেন না আপনারা? হ্যাঁ, আবু জেহেলের হাত। তো আর একটা রসা লিয়াই, এই করতে করতে বাজি 30-40টা রসা গিট মারতে মারতে নামিয়ে দিচ্ছে, যত নামাই গর্ত তত নিচেই চলে যায়। আল্লাহ বলছে যার পৃথিবী যা রশি আছে সব লাগিয়ে দে, কিন্তু জিবরিল যাতে আবু জেহেল হাতে না পায় আর গর্তটাকে নিচে করতেই থাকো। বাবাজি ভাইরা নামিয়ে দেওয়া হলো। আবু জেহেলকে ভিতরে ভয় লাগছে। ভয় কেন জি? বাড়ি আলি আছে, ছেলে পিলে আছে। বলছে আহারে গর্ত থেকে যদি উঠতে না পারি তো আমার বাড়ি আলি আমার জন্য কাঁদতে কাঁদতে ও তো পেরেশান, আমি যদি মরে যাই তো ও তো বিধবা হয়ে যাবে। আর কিন্তু এই টেনশন লেগে আছে কার কার? আবু জেহেলের। আমার বাবাজি ভাইয়েরা, তো আবু জেহেল বলছে ওরে রসা তোরা উঠা, আমাকে ভয় লাগছে, উঠিয়ে এলে যেমন ছিল তেমনই ভালো, যেমন ছিল তেমনই ভালো, উঠা। রসাগুলা উঠিয়ে নিচ্ছে, কুয়াটা আস্তে আস্তে উপরে চলে আসছে। বাবুজি ভাইরা যেমন কার কুয়া তেমন হয়ে গেল। আবু জেহেল বলছে পৃথিবীর রসা লাগিয়ে দিল, আমাকে তোরা তুলতে পারবি না। এই গর্ত থেকে যদি তুলতে পারে তো যেই নবীর বিরোধিতা করছে এলাকার মানুষ, সেই নবী ছাড়া উদ্ধার নাই। যেই নবীকে তোমরা খারাপ বলতে আছো সেই নবী না হলে তোমার কোনো মতেই উদ্ধার হওয়া সম্ভব নয়। কারণ যে আজকে নবীকে কত ধরনের কথা বলছে তার ঠিক নাই, মনে হচ্ছে আর পাকা ধানে মই দিয়ে এসেছে, বুঝছেন না? পাকা ধানে মই দিয়ে এসেছে আর নাবির উপরে লাগা পড়ে উঠেছে।
মসজিদে আজান দিচ্ছে, তো আজানটা কি আর দাদু নিয়ে এসেছে নাকি? নিয়ে এসেছে জি? আর বাপ দাদা নিয়ে এসেছে আজান? নাই। আজান আপনি কোরআনে কোথাও ধুলে পাবেন না, কোথাও পাবেন না। আজান কোন কোন টাইমে পড়তে হবে কোরআনের কোন জায়গাতেই লেখা নাই। নামাজ পড়তে গেলে আজান দিতে হবে, এটা কোরআনের কোথাও লেখা নাই। ভাবছি ভাইরা আজান দিচ্ছে, আজানটা কে? আজানটা তো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে শিখিয়েছেন, শব্দগুলাকে শিখিয়েছেন। আল্লাহর গায়েবানা হয়েছে, সেই গায়েবানা নবী আমার উচ্চ স্বর আওয়াজ দিয়ে তাদেরকে শিখিয়েছেন, শিখিয়ে আজান দিয়েছেন। আচ্ছা, যেই নবীকে তুমি মানবা না, সেই নবীর নাম তোমাকে আজান নিতে লেহাজ লাগে না? তোমাকে লজ্জা লাগে না? যেই নবীকে তুমি মানবে না, সেই নবী নিয়ে আসলো নামাজ, তো সেই নবীর নিয়ে আসা নামাজ তুমি কেন পড়বে? নবীকে মানবে না তো নবীর কোন জিনিস আনা তোমাকে গ্রহণ করাটাই ঠিক নয়, ঠিক না? কি আপনারা হেনা করেন না কেন গো? আল্লাহ ফরজ করেছেন, কিন্তু আল্লাহ তো ডাইরেক্ট আমাদের কাছে পাঠাননি যে নাজি চকের মানুষ তোমাদের লেগা 5 ওয়াক্ত নামাজ পাঠিয়ে দিল, তোমরা পড়ো না। ওটা নবীর মাধ্যম দিয়ে পাঠানো হলো যে নবীকে মানো, নবীকে যদি স্মরণ করো তাহলে নবী তোমাদেরকে যেটা দিচ্ছে সেটা শক্ত করে ধরে নাও। মা তাকমর রাসূল ফাখুযু, তোমরা শক্ত করে ধরে নাও, মজবুত করে ধরে নাও, আঁকড়ে নাও। আর নবী যেটা নিষেধ করে সেটা থেকে দূরে থাকো। তো নবী নিয়ে আসলেন নামাজ। আচ্ছা বলেন তো, জোহরের নামাজ যে 4 রাকাত পড়বেন, এটা কিভাবে পড়বেন? এটা কি কোরআনে লেখা আছে? এটা কি আল্লাহ বলেছেন? আমার নবী মুস্তাফা আসার পরে বলেছে যে তোমরা এই টাইমে বহার দুপুরে তোমরা 4 রাকাত এইটার নামাজের নাম করো জোহর, 4 রাকাত ফরজ আল্লাহর ওয়াস্তে তোমরা পড়ো। পড়ার আগে তোমরা আজান পাঠ করো। নবী মুস্তাফা অর্ডার করলেন। তো নবী মুস্তাফাকে মানবে না, নবী মুস্তাফার কথা নিবে না, তো নবী যে কথাগুলা নিয়ে তোমরা চর্চা করছো সেগুলাকে বাপের বেটা যদি হও তাহলে তোমাকে বাদ দিয়ে দিতে হবে, আর জারুয়া যদি হয় তাহলে কিন্তু বাদ দিবে না। বুঝলেন?
যাকে জারজ বলা হয়, তো জারজ মানে তো জারজই, और जारज जिसका निस्बात होता है वो शैतान से मिली जुली है, ও শয়তানের সাথে মিলি ঝুলি হয়ে থাকে। আর শয়তান নবীর বিপক্ষে আছে, আর ওদের দলভুক্ত যারা আজ 72টা দল আছে তারা, জোরে বলো, এদের থেকে সাবধানে থাকার জন্য মুসলিম শরীফের মধ্যে পুরাভাবে প্রমাণ রয়েছে যে 72টা দল থেকে তোমরা দূরে থাকো। কিন্তু এটা jalsa jivani মাহফিলে হয়, বাকি টাইমে যে কার সেই চলে যায়। অর্জন বাপজি ভাইয়ের আমার, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমাকে যেমন করে চলতে হবে, নবী আমার আদেশ করেছেন, হাদিস কোরআন ইজমা কিয়াস, সেই মোতাবেক আমি চলবো। আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ চলবে, আর বাকি যারা আছে এদের ভালো লাগলে তারা দলের মধ্যে ঢুকবে, আর না হলে তারা বেরিয়ে যাবে। কারণ যে কোন ওয়াহাবি বলেন, রাফজি বলেন, আহলে হাদিস বলেন, আহলে হুদুস বলেন, এদের পিছে নামাজ পড়া হারাম লেখা আছে, চলবে না, সালাম করা চলবে না, তার বিটির সঙ্গে বিহা দেওয়া চলবে না, তো হাদিস শরীফের মধ্যে লেখা আছে। কিন্তু এটা আলেম ওলামা পড়ছি, এটা জানছি, আর এটা জানার পরে যখন বলে দিচ্ছি তো কেউ বলছে দেখ মৌলবি গুজাব করতে এসেছে, জীবনী নয় গুজাব করতে এসেছে। হাজি কেউ কি স্টেজে আসার পরে কেউ কাউরে গুজাব করে? হ্যাঁ? আরে গুজাব তো তোমরা লিখেছ, তোমাদের হায়া করা দরকার, তোমাদের লজ্জা করা দরকার। যে কিতাব লিখেছ, কিতাবের নাম তাকবিয়াতুল ঈমান, কিতাবের নাম হিফজুল ঈমান, কিতাবের নাম তাহজিরুন নাস, কিতাবের নাম ফাতোয়া রাশিদিয়া, এই রকম ভাবে তোমরা কিতাব লিখেছো। এই কিতাবে কি কি লিখেছে জানেন? গুজাব কাকে বলে এবার আপনারা শোনেন জামার বাজি ভাইরা। তো গুজাব কাকে বলে? গুজাব আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ করেনি, করেছে আজকে ওয়াহাবিদের লিডার, দেওবন্দির লিডার, তাবলীগের লিডার এরা করেছে। এদের নাম কি? একটার নাম হচ্ছে আশরাফ আলী থানভী, একটার নাম হচ্ছে রশিদ আহমেদ গাঙ্গোহী, একটার নাম হচ্ছে গোলাম আহমদ মির্জা কাদিয়ানি। এই যে এদের নামগুলা করলাম, এদের কিতাবে কি কি লেখা আছে শোনাবো? দুইটা কথা শোনাবো।
শুনিলেন জীবনী jalsa তো প্রতিদিন শুনছি নাকি? হ্যাঁ, দুইটা কথা শুনাইলেন, তারপরে ফের আবার জীবনী করতে লাগবো বাবা। তো এরা কেতাবে কি লিখেছে জানেন? এরা কেতাবে লিখেছে যে নবী মার্কার মিট্টি মে মিল গয়া, বলছে নবী মরে মাটির সঙ্গে মিশিয়ে গেছে। নবী হামারা বড়া ভাই, নবী আমাদের বড় ভাই। मोहम्मद या अली हो किसी चीज का मालिक मुख्तार नहीं। মোহাম্মদ বা আলী এই রকম নাম যার আছে, আল্লাহ এদেরকে মালিকানা দেন নাই। মোহাম্মদ চামার সেভি জিয়াদা জালিল, নবী চামারের চাইতো নিকৃষ্ট। মোহাম্মদ যে নবী, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যে নবী, এই নবীর জ্ঞান একটা পাগলের চাহিত কম, শয়তানের চাহিত কম। এই নবীকে যদি স্মরণ করো তো নামাজে বেশি ভালো হবে নিজের বিবির মিলনের খেয়াল করলে। একটা বেশ্যা নারীর স্মরণ করলে নামাজ হবে, কিন্তু নবীর স্মরণ করলে নামাজ হবে না। নবী আমাদের বড় রহমত, আর আমরা হচ্ছি ছোট রহমত। কি কথাটা বুঝতে পারছেন? নবী হচ্ছে বড় রহমত, আমরা হচ্ছি ছোট রহমত। নবী হচ্ছেন মূর্খ, মূর্খ নবী লিখতেও জানতেন না, পড়তেও জানতেন না, নবী কিছুই করতে জানতেন না। আর আল্লাহ বান্দাদেরকে দেখে ভয় করে মিথ্যা কথা বলতে। আল্লাহ মিথ্যা বলতে পারে। সবাই পড়ে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুক। আচ্ছা, এই কথাগুলা যারা লিখেছে সেই কথাগুলা কি মানা যাবে? একে সালাম করবেন? এর বিটির সাথে বিয়ে দিবেন? এর বাড়ির খানা খাবেন? এদেরকে যারা মান্য করে, আমার এলাকায় যারা চলছে তাদেরকে সালাম করা যাবে না, কখনো সালাম করা যাবে না। বেরাদার মুআজ্জাজ সামিয়িনে কেরাম, তো এই ধরনের কথা লিখেছে, তো এরা করছে গুজব। কথাগুলা বলবেন মানে ওদের আসল কথা বলতে গিয়া ওদের ভিতর যখন মানে ভাগ হয়ে যাচ্ছে, উদাম হয়ে যাচ্ছে, তো আসার পরে বুঝছে যে বদনাম করছে। তোমার ক্ষমতা থাকে বইগুলা নিয়ে এসে দেখাও, আমি কেন বাড়ি থেকে বইব হবো, জালি বাগিচা থেকে নিয়ে আসবো? তুমি নিয়ে আসো, স্টেজে হাজির করো, তাকবিয়াতুল ঈমান নিয়ে আসো। আসার পরে তুমি পড়ে পড়ে দেখাও তোমার গুরু কথাগুলা লিখেছে কিনা। 48 পৃষ্ঠায় লিখেছে, 49 পৃষ্ঠায় লিখেছে, 16 পৃষ্ঠায় লিখেছে, 149 পৃষ্ঠায় লিখেছে, 3 পৃষ্ঠায়, 4 পৃষ্ঠায়। এই যে কিতাবগুলোর নাম বলেছি, কিতাবগুলো নিয়ে আসো, নিয়ে আসার পরে তুমি দেখাও। বাপজি ভাইয়ের আমার পারবে না। আর চাইতে বড় কথা আর একটা বলবো, একটা কেতাবের নাম হচ্ছে বাবুজি ভাইরা, হ্যাঁ, আল ইমদাদ। আল ইমদাদ, এই যে 35 পৃষ্ঠায় কি লিখেছে জানেন? বলছে আমি একজন নবী হওয়ার ক্ষমতা রাখি। কে বলেছে? আশরাফ আলী থানভী। তো আশরাফ আলী থানভী যদি এই কথাটা বলে তাহলে আমরা তাকে মুসলমান বলবো? ভারতবর্ষ 268টা মুফতি মিলে তাদেরকে কাফেরের ফতোয়া দিয়েছে। তো এই ব্যক্তি কাফির। কি মুসলমানকে আমরা কাফের বলি নাকি? কি ছাগলকে ছাগল বলবেন না গরু বলবেন? ছাগলকে ছাগলই বলতে হবে, গরুকে গরুই বলতে হবে, আর মানুষকে মানুষই বলতে হবে। তাহলে আমি সুন্নি, আমাকে সুন্নি বলতে হবে নাকি? তুমি দেওবন্দি, তোমাকে দেওবন্দি বলতে হবে। তুমি আহলে হাদিস, তোমাকে আহলে হাদিস বলে ডাকতে হবে। তো দেওবন্দি বললে পর আর ঠিক কি গরম হয়ে যায়, ওকে আহলে হাদিস বললে পর আর মেজাজ গরম হয়ে যায়। তোমাদের চাইতে আমাদের মেজাজ কম নয়, কিন্তু নবী মুস্তাফা আমাদের ভালোবাসা দিয়েছেন, তাই ভালোবাসাই চলি, আমরা মহব্বতে চলি। তো বাপজি ভাইরা, সোনালালেরা, এইভাবে দেখেন তাদেরকে আজাদ করে দেওয়া হলো। নবী মুস্তাফার কালেমা তৌরানটা যে চালিয়েছে, নবী মুস্তাফা যে সামনে আগিয়েছে, এই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে চলো আমরা সম্মুখে কালেমার দাওয়াতটা করার জন্য চলে যাব।